আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই অনেক সময় টিভি দেখতে দেখতে, মোবাইল স্ক্রল করতে করতে বা গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। কিন্তু জানেন কি, পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা ঘুমানোর আগে এইসব করেন না। তাদের একটা আলাদা রুটিন থাকে যেটা তাদের মস্তিষ্ককে সাফল্যের জন্য প্রস্তুত করে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই অবচেতন মনের অবিশ্বাস্য শক্তি যা আপনার মধ্যেই লুকিয়ে আছে, যেটা আপনাকে সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। আপনি কি জানেন আপনার অবচেতন মনের ক্ষমতা কতটুকু? আমাদের মস্তিষ্কের দুইটা প্রধান অংশ থাকে, সচেতন মন বা কনসিয়াস মাইন্ড, যেটা যুক্তি দিয়ে চিন্তা ও বিশ্লেষণ করে, আর অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড, যেটা আমাদের অভ্যাস, বিশ্বাস আর আবেগ নিয়ন্ত্রণ করে। এই অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড অত্যন্ত শক্তিশালী। এটি আপনার জীবনের সব অভিজ্ঞতা, শিক্ষা, বিশ্বাসকে সঞ্চয় করে। বৈজ্ঞানিকভাবে বলতে গেলে, যখন আমরা ঘুমানোর প্রস্তুতি নেই, আমাদের ব্রেনওয়েভগুলো আলফা এবং থিটা স্টেটে চলে আসে। এই সময় আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন সবচেয়ে বেশি খোলা থাকে। ওই মুহূর্তে আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে যা বলবেন তা খুব সহজে মেনে নেবে এবং আপনার জীবনে তা বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ শুরু করে দেবে। কেন বেশিরভাগ মানুষ কোনো কিছু করার আগেই ব্যর্থ হয়? দুঃখজনক হলেও সত্যি, প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই গুরুত্বপূর্ণ সময়টিকে টিভি দেখে, নেগেটিভ কিছু দেখে, সোশ্যাল মিডিয়া স্ক্রল করে বা অন্য কোনো বিক্ষিপ্ত কাজ করে সময় নষ্ট করে দেয়। এতে করে তারা তাদের সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনকে এমন সিগন্যাল দেয় যা তাদের লক্ষ্য পূরণের সাহায্য করে না, বরং বাধা সৃষ্টি করে। এটার একটা বাস্তবমুখী এক্সাম্পল দিই। ধরেন একটা গরুকে ধানের মলনের কাজে ব্যবহার করা হলো। ওই গরুর চোখ বেঁধে তার পিঠে জোয়াল তুলে মলনে লাগানো হলো। চোখ বাঁধা থাকায় গরুটি মনে করলো সে অনেক দূর অনেক পথ হেঁটে যাচ্ছে এবং তার পিছু পিছু তার মালিক হেঁটে যাচ্ছে, কিন্তু আসলে সে একাই, এমনকি একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। এমনকি গরুটি যদি বুঝেও তারপরও সে সেই গণ্ডির ভিতরে আটকে থাকে এবং চলতে থাকে, ওটা থেকে সে আর বের হতে পারে না যে পর্যন্ত তার মালিক না বলে। ঠিক তেমনি আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনেও অনেক ভ্রান্ত ধারণা জমে থাকে। আমরা ভাবি আমরা অনেক দূর এগোচ্ছি, কিন্তু আসলে একই জায়গায় আটকে থাকি, সেই পুরনো অভ্যাস যা আমাদের সত্যিকারের মুক্তি পেতে দেয় না। তাহলে কিভাবে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে ব্যবহার করে আমাদের জীবনের সমস্ত লক্ষ্য পূরণ করার চেষ্টা করতে পারি? চলুন দেখি আমরা প্রথমে কি করতে পারি।
যেহেতু আমাদের সাবকনসিয়াস মাইন্ডের দরজা ঘুমানোর আগেই খুলে, সেই ক্ষেত্রে প্রথমেই ঘুমানোর অন্তত তিরিশ থেকে ষাট মিনিট আগে আপনার সমস্ত ডিজিটাল স্ক্রিন যেমন টিভি, মোবাইল, ল্যাপটপ বন্ধ করতে হবে। নীল আলো আমাদের ঘুমের হরমোন উৎপাদনে বাধা দেয়। এটি আমাদের মনকে উত্তেজিত করে এবং অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডকে শান্ত হতে দেয় না। তাই এটি আপনাকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনি একটু শান্ত হয়ে বসুন বা শুয়ে পড়ুন। তারপর প্রথমেই ভেবে দেখুন আজকে আপনি কতগুলো ভালো কাজ করেছেন। কেন ভালো কাজগুলো ভাবতে বললাম? পরিশ্রম যেমন মানুষকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেয়, ঠিক তেমনি ভালো কাজও একজন মানুষকে সত্যিকারের ভালো মানুষ হতে সাহায্য করে। তাই আপনাকে অন্তত পাঁচ মিনিট সময় নিয়ে ভাবতে হবে আজ আপনি কতগুলো ভালো কাজ করেছেন এবং কতগুলো খারাপ কাজ করেছেন। খারাপ কাজগুলো ধীরে ধীরে কমিয়ে আনতে হবে এবং ভালো কাজগুলো আরও বাড়াতে হবে। এভাবে চিন্তা করলে আপনার মনে এক ধরনের অদ্ভুত প্রশান্তি তৈরি হবে, আর তখন আপনার আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে। তিন নম্বরে আমরা কি কাজটা করতে পারি? আমরা ইন্টেনশনাল ভিজুয়ালাইজেশন করতে পারি। ইন্টেনশনাল ভিজুয়ালাইজেশন এটা আবার কি? এটা হলো ইচ্ছাকৃতভাবে, মানে সচেতনভাবে মনের ভেতরে কোনো ছবি বা দৃশ্য তৈরি করা, যেটা আপনি বাস্তবে অর্জন করতে চান বা অনুভব করতে চান। অর্থাৎ সহজ করে বললে, চোখ বন্ধ করে কিছু একটা নিয়ে গভীরভাবে চিন্তা করা, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য বা স্বপ্নকে এমনভাবে দেখা যেন সেটা ইতিমধ্যেই আপনার জীবনে ঘটে গেছে। এটা আমরা কিভাবে করতে পারি? আপনি চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিতে থাকেন। এবার আপনি আপনার সবচেয়ে বড় লক্ষ্যটিকে মনে মনে দেখতে থাকুন, অর্থাৎ কল্পনা করতে থাকুন যেন আপনি ইতিমধ্যেই এটি অর্জন করে ফেলেছেন। এটি যে শুধু দেখবেনই তা নয়, অনুভবও করুন, এটার ভিতরে ঢুকে যান, ফিল করুন কি পেতে চান বা কি হতে চান। ধরুন আপনি ক্লাসে প্রথম হতে চান, তাহলে কল্পনা করুন আপনি আপনার রেজাল্ট হাতে নিচ্ছেন, শিক্ষক ও বাবা মা আপনাকে প্রশংসা করছেন এবং আপনি কতটা খুশি হচ্ছেন। ধরুন আপনি যদি একজন সফল উদ্যোক্তা হতে চান, তাহলে ভাবুন আপনার ব্যবসা কতটা উন্নতি করতেছে, আপনি নতুন ক্লায়েন্টদের সাথে মিটিং করতেছেন এবং আপনার দলের সাথে সাফল্য উদযাপন করতেছেন। এ ধরনের যে কোনো কিছু হতে পারে যা আপনি করতে চান, সেটি নিয়ে কল্পনা করতে থাকুন। প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট এই ভিজুয়ালাইজেশনটি করুন। চার নম্বরে আমাদের করতে হবে এম্পাওয়ারিং অ্যাফার্মেশন। আমরা আমাদের লক্ষ্যের সাথে সম্পর্কিত কিছু ইতিবাচক বাক্য মনে মনে বলতে পারি। যেমন ধরুন আপনি শক্তিশালী হবেন, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন আমি একটু একটু করে শক্তিশালী হচ্ছি। আবার আপনি ভালো হওয়ার চেষ্টা করতেছেন, সেই ক্ষেত্রে বলতে পারেন আমি প্রতিদিন একটু একটু করে ভালো হচ্ছি। আবার ধরেন আপনার অনেক বড় লক্ষ্য আছে, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন আমি আমার লক্ষ্য অর্জনের যোগ্য বা আমি আমার লক্ষ্য অর্জনে পৌঁছে যাচ্ছি, এ ধরনের কিছু বলতে পারেন।
আবার আপনি বলতে পারেন, যদি আপনি জীবনে সফল হতে চান তাহলে এটা বলতে পারেন যে আমি একজন সফল ব্যক্তি, ইনশাল্লাহ আমি একদিন সফল হব, এ ধরনের কিছু বলতে পারেন। এই অ্যাফার্মেশনগুলি আপনার সাবকনসিয়াস মাইন্ডে বিশ্বাস গড়ে তোলে। এরপর পাঁচ নম্বর হলো the morning advantage. সকালে আমরা ঘুম থেকে উঠে আমরা আমাদের এই অ্যাডভান্টেজটা নিতে পারি। ঘুম থেকে ওঠার পরের মুহূর্তগুলো আপনার অবচেতন মনের অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডের জন্য খুব গুরুত্বপূর্ণ। সকালে ঘুম ভাঙার সাথে সাথে আপনার রাতের যে ভিজুয়ালাইজেশন এবং অ্যাফার্মেশনগুলো আরও একবার মনে মনে পুনরাবৃত্তি করুন। এটি আপনার ওই দিনের শুরুতেই একটি ইতিবাচক মানসিকতা তৈরি করবে এবং আপনার লক্ষ্য পূরণের জন্য আপনাকে অনুপ্রাণিত করবে। এখন অনেকে মনে করতে পারেন এগুলো কি কাজ করবে? আসলে অনেক ক্ষেত্রেই এগুলো কাজ করে। এই কৌশলগুলি নিউরোপ্লাস্টিসিটির নীতির উপর কাজ করে, যেখানে আপনার মস্তিষ্ক নতুন অভিজ্ঞতা এবং চিন্তাভাবনার সাথে মানিয়ে নিয়ে নিজেকে পরিবর্তন করে। যখন আপনি নিয়মিতভাবে এই ইতিবাচক ধারণা আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডকে দেন, তখন আপনার মস্তিষ্কে নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয়, যা আপনাকে সেই লক্ষ্য অর্জন করতে সহায়তা করে। এটি ল অফ অ্যাট্রাকশনের সাথে সংযুক্ত। মস্তিষ্কে বারবার যে ধারণাগুলো ঘুরে আর যেগুলোতে আপনি যখন গভীরভাবে ফোকাস করেন, সেইগুলো ধীরে ধীরে আপনার জীবনে আসতে থাকে এবং জীবনকে আকর্ষণ করে। বন্ধুরা, আপনার অবচেতন মনের বা সাবকনসিয়াস মাইন্ডের এক অসাধারণ ক্ষমতা রয়েছে। আপনি আপনার অবচেতন মনকে ভালো কিছু দিলে তা আপনাকে ভালো কিছু ফিরিয়ে দেবে, আর যদি আপনি খারাপ কিছু দেন তাহলে খারাপ কিছুই পাবেন। এই কৌশলগুলি প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট প্রয়োগ করে দেখুন, ইনশাল্লাহ আপনি আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।